এখন উঠেন, সকাল হয়েছে।
দেখলাম স্বপ্নে আছি নাকি বাস্তবে।
বিয়ে করেছেন, বাস্তবেই তো থাকার কথা। এই বাস্তবে এখন থেকে আপনাকে সারা জীবন থাকতে হবে।
তুমি কি সারা জীবন আমাকে আপনি করে বলবা?
আপনার ভালো লাগে না?
ভালো লাগে আমার।
তুমি ডাক।
না, তুমি বলবা না, সারা জীবন আপনি বলবা।
চাচু, চাচু দেখো কে এসেছে। করে দিবে না?
ও এর বাচ্চা।
হ্যাঁ,
না মানে বাবা উকিল, অ্যাডভোকেট নগেন তাই।
হ্যালো।
হাই। এই মেয়ে, কিন্তু চাচি বলে আর ডাকবো না। আমরা ডিসাইড করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবো। আমাদের বাসার নতুন বন্ধু।
ওকে।
নাম কি?
স্যার, আমার নাম তোহা।
Good name Soha.
আচ্ছা সাবা, তাই এখন যা, একটু ঘুমাবে না?
ওকে চাচু, তুমি তাহলে এখন ঘুমাও, তো যাচ্ছি। সোহা মামা তো আমাদের সাথে, তোমার জন্য সবাই ওয়েট করছে।
মামলা খাবা। হোমওয়ার্ক করনি, বাসায় খুঁজেছি তোমাকে। এখানে আমি দেখতে আসছি কি করছো, বাসায় যাও। স্টুপিড।
ভাবি আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি
এই যে পিন্টুকে খুঁজতে খুঁজতে চলে এসেছি।
ভাইকে চিনছেন?
ভাইয়া আমাদের পাশে ফ্ল্যাটে থাকে।
ধরেছেন, অ্যাডভোকেট নগেন, পিন্টুর পিতা।
পিন্টুকে?
তায়েফ, আদর করে পিন্টু ডাক।
কি মনে করে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর, কি কিউট কাপল। আমাকে একজনের জন্য সৃষ্টি করেছে, ভাইয়াকে ভাবির জন্য, ভাবিকে ভাইয়ার জন্য। সুইট। আহ, ডিভোর্সটা হলে আমাকে জানাবেন।
হুম,
ডিভোর্স তো হবেই। কত সুইট এবং কিউট কাপল দেখলাম, একটু 19 থেকে 20 হলে জাস্ট চুলটা টেনে ডিভোর্স হলে আমাকে, আমি তো পাশেই আছি। আমি নারী শিশু নির্যাতন একান্ত জটিলতা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। বিয়ের পর কত কিউট, কত সুইট কাপল, আহা। আর এখন সারাক্ষণ ঘেন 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 ঘেন। পিন্টুকে পিটা, ঠিক ওই ব্যাট দিয়ে আমাকে পিঠে ব্যবস্থা করেই ফেলো।
ভাইয়া আমার তো ডিভোর্স লাগবে না, জীবন ওনার সাথে কাটিয়ে দিব। লাগতে পারে। ডিভোর্সের প্রসেস গুলো ডিটেলস আপনি শেয়ার করে ফেলেন ওর সাথে।
ভাইয়া যেটা বলছিলাম,
ডিভোর্স হোক আর না হোক, আমি মন থেকে দোয়া করি আপনার ডিভোর্স যেন হয়।
বলেন না কি নিয়ে ঝগড়া করা যায়?
এটা নিয়ে যাবো কেন? সিগারেট খান আপনি? সিগারেট আমি খাবো, আপনি কেন খান?
আপনারা সবাই জানেন যে প্রতি বৃহস্পতি আমাদের এই বাস থার্সডে নাইট পালিত হয়। আয়ানের বিয়ের পর এটাই প্রথম থার্সডে নাইট।
বাবা বাসায় থার্সডে নাইট পালন করে পার্টি।
পার্টি?
তার বাসায় পার্টি।
কি হয়
এখানে? তারই বেসুরা গলায় টানা গান গাবে।
থার্সডে নাইটে সবার অনুরোধে আমি আমার পছন্দের কিছু গান পরিবেশন করি। যদি অনুমতি দেন তাহলে আমি আমার গান শুরু করতে পারি।
শুনবেন?
এই গান না শুনলে আর প্রশংসা না করলে বড় ভাইয়ার লিভ ক্যান্সেল, আমার চেক সাইন হয় না। হাসি হাসি দেখ। মায়ের ক্রেডিট কার্ড অফ, ভাবির অনলাইন শপিং। তোমার পানিশমেন্ট কি হবে তা তো জানি না।
পাগলা হাওয়ার তরে দিন নিভু নিভু করে হাওয়া থামে না রে।
একটু বাবা গুলি করে দেবো
থাকলাম।
হাসো না। কি
কি দেখেন?
আমাকে
কতক্ষণ দেখবেন আরো?
যতক্ষণ মন চায় আমার বউ। এই বউ বলতে কিন্তু সুইট লাগে না আমার বউ। আহা, how sweet.
না।
হাফ ডান করে যদি তুমি আপনাদের ভাবি।
হ্যালো হ্যালো,
বসো না।
শিওর।
বা ফাইলসগুলো রেডি করে আসো তো, মিটিং শেষ করি।
না না, আমার জন্য।
না, আমাদের মিটিং শেষ, আপনারা আসুন তাহলে। স্যার,
আপনার সাথে অডিট নেমকে দিব না মৌকে দিব? আর সরি স্যার।
আসো।
সরি, আমি বদর করতে চাইনি, সারপ্রাইজ দিতে এসেছিলাম, নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আপনার জন্য লাঞ্চ নিজে হাতে বানিয়ে এনেছি।
আসো, একসাথে একসাথে লাঞ্চ করি।
আমার সাথে কেন? সাথে তো এখানে খাওয়ার জন্য অনেকে আছে। নাইস অফিস, মেয়েদের কাজের সুযোগ দাও, এটা কিন্তু খারাপ না। মেয়েরা কাজ করবে, এটাই স্বাভাবিক। এনিওয়ে, খেয়ে নিয়ে
বসো, লাঞ্চটা একসাথে করি।
আমার কাজ আছে, আমি গাড়ি নিয়ে আসছি।
ওকে দেন।
স্যার, জুলের মনটা স্যার ভীষণ খারাপ, একদিনের ছুটি দেই স্যার।
আপনার জন্য কারো ছুটি হয়? যান আপনি। মা, কি দম বন্ধ দম বন্ধ লাগতেছে, এরকম ব্যথা হচ্ছে কেন? মা, ব্যথাটা প্রচুর পরিমাণে বাড়ছে।
কি অবস্থা সায়ন, ব্যথা কমেছে?
ভাবি, এই জায়গাটা না ছেড়ে ছেড়ে ব্যথা উঠতেছে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
কোন দিকটায় ব্যথা?
বাম পাশে।
এখন কিন্তু ডান পাশে ছিল।
ঘুরছে।
মা, ডানে এখন।
হ্যাঁ, তার শোনো, কোনো অসুবিধা নাই। সোহা তো কালকে তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
না ভাবি, এরকম বাজে সিচুয়েশনে কি মায়ের বাড়ি না যায় নিষেধ। কখন একটা অঘটন ঘটে যায় তো শেষবারের মতো দেখতেও পারবে না।
তো হ্যাঁ, আজকের দিনটা থেকে যাবে, কালকে যাও।
ভাবি, আমার খুব মন খারাপ লাগছে মার জন্য। জন্যই তো যাবো, তারপর তো আবার এখানেই আসতে।
মাঝে মাঝে আসলে এরকম যাও লং ডিস্টেন্সে, আর অভিমান করে গেলে আরো স্ট্রং হয়। কি করে 7 দিন বলো তো? আমি তো থার্ড ডেতে বাপের বাড়ি চলে।
এক মাস থাকবে মানে?
থাকলে প্রবলেম কি?
আমার সমস্যা হয় ভাবি। মা, ও মা।
আচ্ছা, তুমি এরকম কেন করছো? আমি সবাই মিলে গিয়ে ওকে নিয়ে আসবো।
না, সবাইকে দরকার নেই। কিছু মানুষ থাকে ফোনে একরকম, বাস্তবে গিয়ে অন্যরকম দেখা যায়।
মানা যায় না, ও মানা যায়। এরপর থেকে মিথ্যা বলার আগে 10 বার ভেবে নিব। হইছে?
ও বান্দা মিথ্যা কথা বলবে।
সায়ান, তুমি ঠিক হবে না? আমি তো মনে করেছিলাম বিয়ে শাদী হলে তুমি চেঞ্জ হয়ে যাবে। এসো।
একটা শাড়ি নিবা, একটা শাড়ি নিবা।
আমি দিনে 3টা শাড়ি পরি। এখন এই যে আমি এত
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। আমি বললাম আমার অপরিমাণ ভালোবাসা থাকা দরকার।
কিসের অসুখ? তুমি মানসিক অসুস্থ।
কালকে যাও, আমি গিয়ে দিয়ে আসি।
তো আজকে গিয়ে
না, আচ্ছা, আমি গিয়ে দিয়ে আসি প্লিজ। আর করবো না, সরি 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 সরি।
তারপরেও যাও।